বারো তারিখ আমরা সকলে মিন্টু ভাইকে ধানার ওই পাল্লা বুঝি না, আমরা বুঝি মিন্টু ভাইকে আমরা এমপি করতে হবে। মিন্টু ভাইকে কি করতে হবে? এমপি করতে হবে। আমিও মিন্টু ভাইকে বলতে চাই, রাস্তাঘাটে পথে উনি যাওয়ার দরকার নাই, আমরাই ওনাকে বাক্সে ভোট আমরা পৌঁছিয়ে দিব, ঠিক না? মিন্টু ভাইকে তেত্রিশ পাস পেয়ে পাশ করবে, নব্বই পাশে হবে কত? যদি ওনাকে নব্বই পাইতে হয়, আমরা সবাই বারো তারিখ সকাল ছয়টা থেকে আমরা কেন্দ্রে চলে যাব মা বোনদের কিনে, ঠিক আছে তো? আমরা যেটা বুঝেছি এখন আমাদের ভাগ্য, আমাদের কি, আমরা সকলে চাই উনি মন্ত্রী হবে। কি হবে? আমি যেটা জানি, উনি যে চেম্বারে বসেন ঢাকায়, প্রতিদিন পনেরো বিশটা এমপি ওনার সাথে হাজিরা দেন, দুই চার পনেরোটা এমপি নমিনেশন পাওয়ার জন্য ওনার কাছে হাজিরা দিয়ে দেন। উনি কি এমপি হওয়ার জন্য আসছে এখানে? আমাদের ভাগ্য, আমরা ওনাকে মন্ত্রী হিসাবে দেখতে চাই। ফায়ার স্টেশন প্রয়োজন। উনি ওনার লোকজনকে বললেন যে আমার এখানে চুঙ্গার বলে কয় ডিসি সম্পত্তি আছে, বললো যে ছিয়াত্তর ডিসি। আমার মনে হয় যে উনি তখনই দিয়ে দিয়েছেন ছিয়াত্তর ডিসির সম্পত্তি, উনি পনেরো দিন আগে তখনই দিয়ে দিয়েছেন। পরের দিন আমি ইউনো মহোদয়কে বললাম যে মিন্টু ভাই ছিয়াত্তর ডিসির সম্পত্তি ফায়ার স্টেশনের জন্য রেডি করেছেন। উনি বললেন যে ইউনো মহোদয় বললেন যে একত্রিশ ডিসির সম্পত্তি আছে, এটাতে কালকে কাজ শুরু হবে। আমরা আজকে দাবি জানাতে চাই, অসংখ্য দোকান পড়ে গিয়েছে, কোটি কোটি টাকা আমাদের লস হয়ে গেছে। আপনি এমপি হবেন, মন্ত্রী হবেন, ফায়ার স্টেশন দ্রুত আমরা এখানে বাস্তবায়ন চাই, ঠিক না? ফায়ার স্টেশন বাস্তবায়ন চাই। এবং আমি সেই বৈঠকে বলেছিলাম, এক নম্বর দুই নম্বর ইউনিয়নের যারা ক্রেতা তারা দাগনভূঞার দিকে আসে না, তারা যা চলে যায় ফেনীর দিকে, রাস্তার সংস্কারের অভাবে। আপনি এমপি হলে মন্ত্রী হবেন, সিন্ধুপুর রাজাপুরের যে রাস্তাগুলো আছে কানেক্টিং রাস্তা তেরো চোদ্দ ফুট করে, সেই ক্রেতাগুলো যেন দাগনভূঞাতে চলে আসে, আমি এই দাবি জানাচ্ছি ব্যবসায়ীদের পক্ষে, ঠিক আছে? এবং মিন্টু ভাই এমপি হলে মন্ত্রী হবে, ওনার তিন ছেলে আমি দেখেছি, ওনাদেরকে আমরা বলবো তিন এমপি পেয়েছি আমরা, ঠিক না? আজকে আমি লক্ষ্য করেছি দাদনার খাল পরিষ্কার করার জন্য ঢাকা থেকে কোন এক সংস্থাকে ওনার ছেলে মেজোটা নিয়ে এসেছে। এরকম লোক দরকার আমার, এরকম লোক দরকার। মিন্টু ভাই বক্তব্য বাড়াবো না, আপনাকে দাগনভূঞা আনাচে কানাকে লেখানোর শেখানোর কিছু নাই, সব কিছু আপনার ডিজিটাল মাথা রয়েছে। দাগনভূঞাকে আপনার ডিজিটাল মডেল শহর হিসেবে রূপান্তরিত করবেন। সোনার গাজীকে রাস্তাগুলো, দাগনভূঞার কানেক্টিভ রাস্তাগুলো সংস্কার করে দিবেন। সোনাগাজী মানুষ যেন ফেনীতে যায় বাজার করতে না হয়, দাগনভূঞাতে যেন চলে আসে, ঠিক না?
আরেকটা জিনিস যদি সম্ভব হয়, দাগনভূঞা কোর্ট এবং ফেনী কোর্টকে দাগনভূঞা স্থাপিত করা যায় কিনা, তাহলে সোনাগাজী দাগন সোনাগাজীর মানুষগুলো দাগনভূঞা চলে আসবে, ওনাদের কোর্ট কাছে। আবার এক নম্বর দুই নম্বর সিন্ধুপুরিয়ানের লোকগুলা দাগনভূঞা চলে আসবে, ঠিক না? আমরা চাই আপনার মাধ্যমে, আমরা ব্যবসায়ী সমিতি থেকে একটা কথা বলি সবসময়, সেটা হলো ফেনীকে দুবাই, আর দুবাই যদি ফেনী হয়, দাগনভূঞা হলো তার রাজধানী। পৃথিবীর অনেক দেশে আপনি গিয়েছেন, সেই পৃথিবীর অনেক দেশের মতো করে দাগনভূঞাকে, দাগনভূঞা বাজারকে আপনি সাজিয়ে তুলবেন, এই প্রত্যাশা রেখে আমি ইনশাল্লাহ হবে তো ইনশাল্লাহ। এবং এটা যদি করতে হয় বারো তারিখ আমরা সকলে মিন্টু ভাইকে ধানার ওই পাল্লা বুঝি না, আমরা বুঝি মিন্টু ভাইকে আমরা এমপি করতে হবে। মিন্টু ভাইকে কি করতে হবে? এমপি করতে হবে। আমি যখন ভোট করতে যাই ব্যবসায়ী সমিতির আপনি আমাকে বলেন যে সারা বছর আপনি আমাদের কাছে আসেন, এখন কেন আসছেন? আসবেন না, আপনি বসে থাকেন, ভোট আমরা দিব। আমি মিন্টু ভাইকে বলতে চাই, রাস্তাঘাটে পথে উনি যাওয়ার দরকার নাই, আমরাই ওনাকে বাক্সে ভোট আমরা পৌঁছে দিব, ঠিক না? আমরা ওনার বাক্সে ভোট পুড়িয়ে দিতে চাই। আমি বলি তেত্রিশ পাস হইলে পাইলেও পাস, আর নব্বই পাইলেও পাস। মিন্টু ভাই কি তেত্রিশ পাস পেয়ে পাস করবে? নব্বই পাসে হবে কত? যদি ওনাকে নব্বই পাইতে হয়, আমরা সবাই বারো তারিখ সকাল ছয়টা থেকে আমরা কেন্দ্রে চলে যাব মা বোনদেরকে নিয়ে, ঠিক আছে তো? ঠিক আছে তো? আরেকটা বিষয় মিন্টু ভাই, আমরা ডাম্পিং স্টেশনের জন্য আমরা এখানে বহু সমস্যা পড়ে আছি। আপনি দেখেছেন কিনা জানি না, ময়লাগুলো রাস্তায় রাস্তায় আছে গত তিন দিন। আমি জানি আপনার দ্বারা সম্ভব, আপনি এমপি হওয়ার পর প্রয়োজনে নিজে জমি কিনে ডাম্পিং স্টেশন করে ময়লাগুলো বাজার থেকে নামার আমাদেরকে সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।